Page 93। Side heading, আফ্রিকার ভাষা পরিবার। উত্তরাংশ বাদে সমগ্র আফ্রিকা মহাদেশ জুড়ে বসবাস করা কালো চামড়ার আদি বাসিন্দাদের ভাষাসমূহ ব্র্যাকেটে সেমীয় হাইফেন হামিয় বাদে ব্র্যাকেট ক্লোজ প্রকৃতপক্ষে নিম্নলিখিত তিনটি ভাষা পরিবারের সমষ্টি। এক, লাল লাল অক্ষরে লেখা, সুদানি হাইফেন গিনিও ব্র্যাকেটে ইংরেজিতে Sudano hyphen Guinean SUDANO hyphen GUINEAN bracket closed. পূর্ব আফ্রিকার সুদান, পশ্চিম আফ্রিকার গিনি এবং তার পার্শ্ববর্তী দেশগুলিতে প্রচলিত আছে এই শ্রেণীর অন্তর্গত অন্তত 171টি ভাষা। 2, বান্টু বয়াকার নয়টয় হর্ষকার ব্র্যাকেটে BANTU bracket closed. মধ্য ও দক্ষিণ আফ্রিকা মহাদেশের বিস্তৃত অঞ্চলে এই ভাষা পরিবারের শতাধিক ভাষা প্রচলিত। এদের মধ্যে নাইজার কাঙ্গো পরিবারের সোয়াহিলি ব্র্যাকেটে SWAHILI, Zulu ব্র্যাকেটে ZULU, Congo, Luba, Nyanja ভাষা এবং চারিনীল পরিবারের মাসাই, দিনকা, নুবা, দিনকা দয় ইকার নয় হসন্ত কয় আকার, নুবা, মরু ভাষা উল্লেখযোগ্য। 3 নম্বর, হটেনটট হাইফেন বুশম্যান হয় টয়কার দন্তের নয় হসন্ত ট টয় হসন্ত হটেনটট হাইফেন বুশম্যান বয়উকার তালিবস্য ময় জফলা আকার ন ব্র্যাকেটে লেখা ইংরেজিতে Hottentot Bushman HOTENTOT hyphen B capital BUSHMAN bracket closed. Uttamasha অন্তরীপের উত্তর পশ্চিমাংশে এবং দক্ষিণ পশ্চিম আফ্রিকার দক্ষিণাংশে এই শ্রেণীর ভাষাগুলি ব্র্যাকেটে পিগমিদের প্রচলিত। বর্তমানে হটেনটট ভাষার 4টি এবং বুশম্যান ভাষার 2টি উপভাষার অস্তিত্ব রয়েছে।
এটা আফ্রিকার ভাষা পরিবার হলো। এরপরেরটা ফিন্ন উগ্রীয় বা উরালীয়, ফ ইকার নয় নয় ওকার হাইফেন উ গয় রফলা দীর্ঘ ইকার ইয় বা উরালীয়, উ রয়াকার লয় দীর্ঘ ইকার ইয়। ইউরোপেরই ফিন্ন উগ্রীয় ভাষা পরিবারের চারটি শাখা হাইফেন ফিন্নীয়, ফিন্নীয় ব্র্যাকেটে Finnish FINNISH bracket comma উগ্রীয় ইউগ্রিক ব্র্যাকেটে Ugric UGRIC bracket closed comma পারমীয় পা র ময় দীর্ঘকার ইয় ব্র্যাকেটে PERMIAN এবং সামোয়িদ, সামোয়িদ দন্তেশয় আকার ময় ওকার অন্তস্থয় ইকার দ ব্র্যাকেটে SAMOYEDE পূর্ণচ্ছেদ। ফিনল্যান্ডের ভাষা ফিন্নীয় ফিনিশ FINNISH। লাপ্পীয় লয়াকার পয় পয় দীর্ঘকার ইয় ব্র্যাকেটে LAPPONIC লাপ্পনিক। এস্থেনিয়ার ভাষা এস্থনীয়, এস্থেনিয়ার এ দন্তেশয় থয় একার নয় হর্ষইকার দন্তে নয় হর্ষইকার অন্তস্থয় আকার র ভাষা এস্থেনীয় ব্র্যাকেটে ESTHONIAN Esthonian ব্র্যাকেটে এগুলি ফিন্নীয় শাখার। হাঙ্গেরির ভাষা হাঙ্গেরীয় ব্র্যাকেটে HUNGARIAN Hungarian বা মাজিয়ার ময়াকার বর্গের জয় জফলা র ব্র্যাকেটে MAGYAR। আবার একটা ব্র্যাকেটে উগ্রীয় শাখার অন্তর্গত, উগ্রীয় শাখার অন্তর্গত। তারপরে সিরিয়েনীয়, সিরিয়েনীয় দন্তেশয় হর্ষিকার রয় হর্ষিকার অন্তস্থ একার নয় দীর্ঘইকার ইয়। ভটিয়াক ভয়কার টয় হর্ষইকার অন্তস্থ আকার ক ব্র্যাকেটে পারমীয় শাখার অন্তর্গত, কমা উরক উ র ক, তাগভি তা গ ভয় হর্ষইকার, ব্র্যাকেটে সামেয়িদ শাখার অন্তর্গত, সামেয়িদ শাখার অন্তর্গত ইত্যাদি বহু ভাষা এই ভাষা পরিবারের অন্তর্গত। ইউরাল পর্বতের দুপ্রান্তে প্রচলিত বলে এর আরেক নাম ইউরালীয়। তারপরে তুর্ক মোগল মাঞ্চু বা আলতাইক, আলতাইক, তুর্ক হাইফেন মোগল হাইফেন মাঞ্চু বা আলতাইক, এটা ব্লু কালিতে লেখা। তারপরে সমগ্র মধ্য এশিয়ায় প্রচলিত এই ভাষা বংশের তিনটি শাখা নিম্নরূপ। এবারে লালে লেখা। এক, তুর্ক, টার্কিশ, TURKISH, Tatar, তাতার, ব্র্যাকেটে ইংরেজিতে TARTAR, tartar. Uzbek, উ বর্গের জ বয়কার গ, ব্র্যাকেটে UZBEG, আবার ব্র্যাকেটে উজবেকিস্তানে। কিরঘিজ, কয়কার র ঘয় হর্ষইকার বর্গের জ, ব্র্যাকেটে KIRGHIZ, আবার ব্র্যাকেটে কিরঘিজস্তানে, কিরঘিজস্তানে। তুর্কি, ব্র্যাকেটে টার্কিশ, ব্র্যাকেটে তুরস্ক। কাজাক, কাজাখ, ব্র্যাকেটে KAZAKH, কাজাখস্তানে, কাজাখস্তানে এই শাখার প্রধান ভাষা। 2 নম্বর মঙ্গল, ব্র্যাকেটে মঙ্গোলিয়ান। এই শাখার ভাষাগুলি শুধু মঙ্গোলিয়া নয়, রাশিয়া এবং এই দুই দেশের পার্শ্ববর্তী অঞ্চলেও প্রচলিত। এই শাখার আলখামঙ্গল, খালখা মঙ্গল, ব্র্যাকেটে KHALKHA Mongolian, MONGOLIAN, bracket closed, ভাষা মঙ্গোলিয়ায় সর্বাধিক প্রচলিত। তারপরে 3 নম্বর মাঞ্চু, ময়াকার ইয় চয় উকার, ব্র্যাকেটে MANCHU, উত্তর চীনের মাঞ্চুরিয়ার মাঞ্চু এবং রাশিয়ার সাইবেরিয়ার তুঙ্গুজ, তয় উকার ওয় গয় উকার বর্গের জ, ব্র্যাকেটে TUNGUSE, এই শাখার প্রধান ভাষা। ককেশীয়, রাশিয়ার ককেশাস পর্বতমালার আশেপাশে অর্থাৎ কৃষ্ণ সাগর ও ক্যাসপিয়ান সাগরের মধ্যবর্তী অঞ্চলে ককেশীয় ভাষা পরিবারের চারটি ছোট ছোট ভাষা প্রচলিত। এদের মধ্যে প্রধান জর্জিয়ার ভাষা জর্জীয়, বর্গের জ, বর্গের জয় রেফ দীর্ঘইকার ইয়, ব্র্যাকেটে জর্জিয়ান, GEORGIAN। এই ভাষা সাহিত্য গুণসম্পন্ন। এরপরে আবার নীলকালিতে লেখা সাইড হেডিং, আমেরিকার আদিম ভাষাসমূহ। উত্তর আমেরিকা ও দক্ষিণ ব্র্যাকেটে বা লাতিন আমেরিকা মহাদেশে ইউরোপীয়দের আগমনের আগে থেকেই যেসব ভাষা প্রচলিত ছিল সেগুলিকেই আমেরিকার আদিম ভাষা হিসেবে ধরা হয়। ইউরোপীয়রা শুধু এই দুই মহাদেশের অধিবাসীদেরই নির্বিচারে ধ্বংস করেনি, তাদের ভাষাগুলিকেও ক্রমে ক্রমে লুপ্ত করে দিয়েছে। আমেরিকার আদিম অধিবাসীদের ভাষাগুলিকে আটটি শাখায় ভাগ করা যায়। ১. Algonquian, ALGONQUION। ২ নম্বর Athabascan, ATHABASCAN। ৩ নম্বর ইউরোকোইয়ান, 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 ব্র্যাকেটে IROQUOIAN। ৪ নম্বর মুস্কোজিয়ান, MUSKOGEAN। ৫ নম্বর সিওউয়ান, সিওউয়ান, ব্র্যাকেটে SIOUAN, সিওউয়ান। ৬ পিমান, PIMAN। ৭ শোশোনিয়ান, শোশোনিয়ান, তালিবস্বয় ওকার, তালিবস্বয় ওকার, নয়িকার ইয়া ন, SHOSHONEAN, শোশোনিয়ান। এবং ৮ নাহু আটলান্ট, নাহু আটলান্ট, NAHUATLANT, নাহু আটলান্ট।
এই আটটি শাখার, 8 নম্বর পড়লাম, এই আটটি শাখার ভাষাগুলি সাহিত্য সংস্কৃতিতে বিশেষ উন্নত নয়। অনেক ভাষার লিপিও নেই। উত্তর আমেরিকায় দুই প্রাচীন ঐতিহ্যপূর্ণ ভাষা হল মায়া সভ্যতার ভাষা মায়া এবং আজতেক সভ্যতার ও এই বংশের ভাষা উটো। প্রাচীন মেক্সিকোর উন্নত সভ্যতা ও সংস্কৃতির ভাষা উটো বা আজটেক, AZTEC, নাহুয়াটলান্টিক শেখার প্রধান ভাষা। দক্ষিণ আমেরিকার উন্নত সংস্কৃতির বাহক ইনকাদের ভাষা কিচুয়া বা ইনকো-ও, ইনকাও উল্লেখযোগ্য। দক্ষিণ আমেরিকার আরেকটি উল্লেখযোগ্য ভাষাবংশের নাম আরাওয়াক, আরাওয়াক, আ রয় আকার ও অন্তস্থ আকার ক, আরাওয়াক। অ্যান্টিলিশ, অয়জফলা আকার ন তয় হস্যিকার লয় হস্যিকার তালিবস্য, অ্যান্টিলিশ দ্বীপপুঞ্জ পর্যন্ত এই ভাষাবংশের বিভিন্ন ভাষা ছড়িয়ে পড়েছিল। এরপরে অবর্গীভূত ভাষা, অবর্গীভূত ভাষা। পৃথিবীর যেসব ভাষায় এমন কোনো ভাষাতাত্ত্বিক প্রমাণ বা সূত্র পাওয়া যায়নি যার মাধ্যমে তাকে অন্য একাধিক ভাষার সঙ্গে একই বংশজাত অর্থাৎ কোনো একটি নির্দিষ্ট ভাষাবর্গের অন্তর্ভুক্ত বলে ধরা যায়, তাদের অবর্গীভূত বা অশ্রেণীবদ্ধ ভাষা, আনক্লাসিফাইড ল্যাঙ্গুয়েজ ব্র্যাকেটে বলে। জাপানি ও কোরীয়, বাস্ক, বুরুশাসকি ইত্যাদি ভাষা এবং আন্দামানি ভাষা শাখার অন্তর্গত ভাষাগুলি এই শ্রেণীর ভাষা। এবারে লাল অক্ষরে জাপানি ও কোরীয়। কোরীয় ভাষা এবং উপভাষাসহ জাপানি ভাষার সঙ্গে আলতাইক ভাষাবংশের ভাষাগুলির অবশ্য সামান্য সাদৃশ্য আছে। জাপান ও রিয়ুকিয়ু, রি রয় হস্যইকার অন্তস্তয় উকার কয় হস্যিকার অন্তস্তয় উকার, রিয়ুকিয়ু দ্বীপে জাপানি ভাষা এবং উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ায় কোরীয় ভাষা প্রচলিত। জাপানি ভাষায় চীনা ভাষা, লিপি ও সংস্কৃতির প্রভাব যেমন আছে, তেমনই আছে কোরীয় ভাষাতেও।
পেজ 94। বাস্ক, বয়াকার দন্তেশ্বয় ক। ফ্রান্সের পশ্চিমে এবং স্পেনের পূর্ব দিকে পিরানিজ পর্বতমালার চারপাশে বাস্ক ভাষা প্রচলিত। উত্তর স্পেনের 2% এবং দক্ষিণ ফ্রান্সের কিছু মানুষের ব্র্যাকেটে যারা জাতিতে বাস্ক ব্র্যাকেট ক্লোজ মাতৃভাষা বাস্ক। ফিন্ন উগ্রীয় অর্থাৎ উরানীয় ভাষা পরিবারের ভাষাগুলির সঙ্গে এই ভাষার সামান্য সাদৃশ্য আছে। বুরুশাসকি ভারতবর্ষের উত্তর পশ্চিম সীমান্তে প্রচলিত রয়েছে বুরুশাসকি বা খজুনা ভাষা নামক এক বিচ্ছিন্ন ভাষা। আন্দামানি আন্দামান দ্বীপপুঞ্জের বিভিন্ন দ্বীপে প্রচলিত বহু ভাষা যেমন সারি, কোরা, ইয়ারভা প্রভৃতি এই বিচ্ছিন্ন ভাষা শাখার অন্তর্গত। কম্বোডিয়ার খমের KHOMER ও অশ্রেণীবদ্ধ ভাষা। এবারে অশ্রেণীবদ্ধ ভাষা হয়ে গেল, যেগুলো অবর্গীভূত ভাষা। এখানে এটা নীল কালিতে লেখা ছিল, তারপরে লালে জাপানীয়, কোরীয়, বাস্ক, বুরুশাসকি, আন্দামানি। এরপরে অবর্গীভূত ভাষার পরে আসছে মিশ্র ভাষা। ভিন্ন ভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ পেশাগত বা অভিবাসনজনিত কারণে পাশাপাশি থাকতে গিয়ে একে অপরের ভাষার উপাদান নির্বিচারে বা অজান্তে গ্রহণ করে ফেলে। এভাবেই যখন একটি নিম্নমানের কৃত্রিম ভাষার সৃষ্টি হয় তখন তাকে মিশ্র ভাষা বা মিক্সড ল্যাঙ্গুয়েজ বা জার্গন JARGON বলে। ভাষাবিজ্ঞানীরা মিশ্র ভাষার ক্ষেত্রে পিজিন পয়িকার বর্গের জয় ইকার দন্তের ন এবং ক্রেয়াল কয় রফলা একার অন্তস্থ ইয় ল এই দুটি পারিভাষিক শব্দ ব্যবহার করেন। এরপরে বিচলামার, বিচ হাইফেন লা হাইফেন মার, এই ভাষাটি এককালে পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে ব্যবহৃত হতো। মূলত ইংরেজির সঙ্গে স্পেনীয় ও পর্তুগিজ ভাষার অল্প স্বল্প উপাদান মিশ্রিত হওয়ার ফলে এই মিশ্র ভাষাটি গড়ে উঠেছিল। এই ভাষার যেমন শব্দের লিঙ্গ এবং কারক অনুযায়ী রূপভেদ নেই, তেমনি ক্রিয়ার কাল, পুরুষ, বচন এরও রূপভেদ নেই। যেমন সে খাচ্ছে, এর রূপ হচ্ছে হি কাইকাই, কাইকাই, হি কাইকাই, KAI KAI। আবার সে সব খেয়েছে, এর রূপ হলো হি কাইকাই অল ফিনিশ। পিজিন ইংরেজি চীন দেশের উপকূলবর্তী বন্দরগুলিতে, জাপানে এবং আমেরিকার ক্যালিফোর্নিয়ার চীনা অধিবাসীদের মধ্যে এই মিশ্র ভাষার ব্যবহার ছিল। ইংরেজি বিজনেস BUSINESS শব্দের চীনা উচ্চারণ পিজিন বলে ভাষাটির এই রূপের নামকরণ হয়েছে। অষ্টাদশ শতাব্দীতে উদ্ভূত এই ভাষায় বেশ কিছু চীনা শব্দ থাকলেও ইংরেজি শব্দই বেশি। চীনা ভাষায় র নেই বলে পিজিনে র জায়গায় ল উচ্চারিত হয়। ফরাসিরা যেখানে বাণিজ্যের জন্য গেছে সেখানে পিজিন ইংরেজির মতো একাধিক মিশ্র ফরাসি ভাষা প্রচলিত হয়েছে। এই ভাষাগুলি বিশ্বে ফরাসি পিজিন ফ্রেঞ্চ PIDGIN নামে ব্র্যাকেট এটা পরিচিত। যেমন ভিয়েতনামে ফরাসি এবং ভিয়েতনামিজ VIETNAMESE ভাষার মিশ্রণে তৈরি হয়েছিল ভিয়েতনামের ফরাসি পিজিন। চিনুক, আবার সাইড হেডিং লাল নীলে। উত্তর আমেরিকার ওরেগন অঞ্চলে চিনুক বা চিনুক জার্গন ভাষার উদ্ভব হয়েছিল। চিনুক, নুটকা প্রভৃতি ব্র্যাকেটে আমেরিকার আদিম ভাষা প্রভৃতি ভাষার শব্দের সঙ্গে ফরাসি ও ইংরেজি শব্দের সংমিশ্রণে এবং চিনুক ভাষার উচ্চারণ রীতিতে গ্রহণ করে তৈরি হয় চিনুক জার্গন মিশ্র ভাষা। অষ্টাদশ শতকে উদ্ভূত এই ভাষা 19 শতকেই লুপ্ত হয়ে যায়। মরিশাস ক্রেয়ল, এটা সেকেন্ড কলম এলাম, পেজ 94-ই, সাবহেডিং নীলকালিতে। মরিশাস ক্রেয়ল, পিজিন ইংরেজি, চিনুক, এগুলো সবই নীলকালিতে সাইড হেডিং। ভারত মহাসাগরের মরিশাস দ্বীপটি ফরাসিদের অধিকারে এলে তারা সেখানে শ্রমিকের কাজ করানোর জন্য মাদাগাস্কার দ্বীপের বহু কৃষ্ণাঙ্গকে নিয়ে আসে। সেই সময় ফরাসি ভাষার সঙ্গে মাদাগাস্কারি ভাষার মিশ্রণে তৈরি হয় মরিশাস ক্রেয়ল ভাষা। পরবর্তীকালে মরিশাস দ্বীপটি ইংরেজদের দখলে চলে গেলে ইংরেজরা আখ চাষের জন্য ভারত থেকে প্রচুর শ্রমিক আমদানি করে।
তাই এরপর মরিশাস ক্রেওল ভাষায় কিছু ইংরেজি ও হিন্দুস্তানি শব্দও ঢুকে পড়ে। এই ভাষাতেও শব্দের বা ক্রিয়াপদের কোনো রূপভেদ নেই। যেমন আমি খাবো কথাটি এ ভাষায় বলা হয় মো ভা মনজে, MOVA MANZE। আবার আমি খেয়েছিলাম কথাটি হয় মো তে মনজে, মো তে TE একটা আসছে মনজে। তারপরে কৃত্রিম বিশ্বভাষা। বর্তমানে বিশ্বে ইংরেজি আন্তর্জাতিক ভাষার স্বীকৃতি লাভ করলেও চীন, জাপান, উত্তর ও দক্ষিণ Korea, German, France, Russia, Italy প্রভৃতি উন্নত দেশের মানুষ এখনও আত্মমর্যাদার সঙ্গে নিজেদের ভাষাকেই প্রাধান্য দিচ্ছে। বিশ্ব ঐক্য এবং এক বিশ্বের ভাবনা বিশ্ব মনীষীদের পাশাপাশি ভাষা বিজ্ঞানীদেরও প্রভাবিত করেছে। মানুষে মানুষে ভাষাগত ব্যবধান দূর করার জন্য ভাষা বিজ্ঞানীরা বিভিন্ন সময়ে তাই একটি আন্তর্জাতিক ভাষা অর্থাৎ বিশ্বভাষা গড়ে তুলতে সচেষ্ট হয়েছেন। মানুষের জাতিগত পরিচয়বাহী ভাষাটিকে অক্ষুণ্ণ রেখেই প্রতিটি মানুষের জন্য দ্বিতীয় একটি ভাষার চিন্তা করেছেন তারা। সেই ভাষাটি অবশ্যই কৃত্রিম এবং তাকে হতে হবে সর্বজনীন। সপ্তদশ শতাব্দীর প্রখ্যাত দার্শনিক রেনে দেকার্ত ব্র্যাকেটে ডেসকার্টেস DESCARTES bracket close এই প্রথম এই রকম কৃত্রিম এবং আন্তর্জাতিক ভাষার কল্পনা করেছিলেন। এরপর জার্মান চিন্তাবিদ জোহান মার্টিন স্লেয়ের বর্গে বর্গে জয় ওকার হা হয়াকার ন মার্টিন ময়াকার টয় ইকার রেফ স্লে তলিবস্বয় লয় একার উন্তস্তয় একার র SCHLEYER ও এমনই এক বিশ্বভাষার পরিকল্পনা করেন যার নাম তিনি দেন ভোলাপ্যুক, ভয়কার লয়াকার পয় জফলা উকার ক ব্র্যাকেটে VOLAPUK। এরপর ফ্রান্সিস বেকন, জন উইলকিন্স প্রভৃতি বহু চিন্তাবিদ এ ধরনের বিশ্বজনীন ভাষার পরিকল্পনা করেন। এসপেরান্তো এ দন্তেস্ব পয়েকার রয়াকার নয় তয় ওকার। যে কৃত্রিম আন্তর্জাতিক ভাষাটি বিশ্বভাষা হিসেবে প্রতিষ্ঠা লাভ করেছে তা হল এসপেরান্তো, ইংরেজিতে ব্র্যাকেটে ESPERANTO। পোল্যান্ডের চক্ষু চিকিৎসক ডক্টর L L Zamenhof এল এল বর্গের জয় আকার ময়কার দন্তের ন হ ফ। 1887 খ্রিস্টাব্দে ডক্টর এসপেরান্তো ব্র্যাকেটে যার অর্থ ডক্টর হোপফুল ছদ্মনামে রুশ ভাষায় একটি গ্রন্থ রচনা করেন। বইটিতে সর্বপ্রথম বিশ্ব ভাষার গঠন বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। ডক্টর জামেনহফের ছদ্মনাম অনুসারে বইটিতে আলোচিত বিশ্ব ভাষাটির নাম দেওয়া হয় এসপেরান্তো। এরপরে আবার নীলকালিতে সাইড হেডিং, কেন্তুম ভাষাগুচ্ছের ভাষা। গ্রিক ভাষা শাখার প্রধান ভাষা গ্রিক। হোমারের মহাকাব্যের ইলিয়াড ও ওডিসি প্রাচীন গ্রিক ভাষায় রচিত। ইতালীয় ভাষাগুচ্ছের অন্তর্গত ভাষা হল ইতালীয়, স্প্যানিশ, ফরাসি, পর্তুগিজ ইত্যাদি। কেল্টিক ভাষা শাখার অন্তর্গত আয়ারল্যান্ডের আইরিশ ভাষা। পেজ 95। জার্মানিক ভাষা শাখার অন্তর্গত জার্মান, ইংরেজি, সুইডিশ, ডাচ, ফ্লেমিশ ইত্যাদি। তোখারীয় ভাষার ভাষা তোখারীয় অধুনা লুপ্ত ভাষা। হিত্তীয় ভাষার ভাষা হিট্টাইট বা হিট্টীয় অধুনা লুপ্ত ভাষা। এরপরে আবার নীলে সাইড হেডিং, সতম ভাষাগুচ্ছের ভাষা। ইন্দো ইরানীয় ভাষা শাখার ইরানীয় আর্য ভাষার মধ্যে আবেস্তীয় ও প্রাচীন পারসিক ব্র্যাকেটে যে ভাষা থেকে সৃষ্ট ফরাসি ভাষা, পশতু এবং বেলুটি, পশতু এবং পুস্তু সরি পয় উকার তালিবস্য তয় উকার এবং বেলুটি অন্যতম। ভারতীয় আর্য ভাষা বৈদিক সংস্কৃত, প্রাকৃত, বাংলা ইত্যাদি। আলবেনীয় এর অন্তর্গত আলবেনিয়ার ভাষা আলবেনীয়। আর্মেনীয়র অন্তর্গত আর্মেনিয়ার রাষ্ট্রভাষা আর্মেনীয়। বাল্তো স্লাভিক ভাষা শাখার অন্তর্গত লিথুয়ানীয়, বুলগেরীয়, রাশিয়ান, পোলিশ, চেক, স্লোভাক, সার্ব ইত্যাদি। সেকেন্ড কলমে এলাম, পেজ 95। বিশ্বের ভাষা। বিশ্বের বেশিরভাগ ভাষাকে ভাষাতাত্ত্বিকেরা আনুমানিক 22টি ভাষা বংশে অঙ্গীভূত করেছেন।
সে 22টি ভাষা পড়ছি। আনুমানিক 22টি ভাষা বংশের নাম হলো: 1 নম্বর ইন্দো ইউরোপীয়, 2 সেমীয় হাইফেন হামীয়, 3 বান্টু, 4 ফিনো হাইফেন উগ্রীয় বা উরালীয়, 5 তুর্ক হাইফেন মঙ্গল হাইফেন মাঞ্চু বা আলতাইক, 6 ককেশীয়, 7 দ্রাবিড়, 8 অস্ট্রিক, 9 ভোটচীনীয় বা চীনা তিব্বতীয়, 10 উত্তর পূর্ব সীমান্তীয় বা প্রাচীন এশীয়, 11 এস্কিমো, 12 আমেরিকার আদিম ভাষাসমূহ, 13 কোরীয় হাইফেন জাপানি, 14 আইবেরীয় বাস্ক আইবেরীয় হাইফেন বাস্ক, 15 আন্দামানি, 16 পাপুয়ান, 17 তাসমানীয়, 18 সুদানি হাইফেন গিনীয়, 19 বুশম্যান হটেনটট। 20 বুরুশাসকি, 21 লা হাইফেন তি, 22 অস্ট্রেলীয়। এটা পেজ 95, অর্ধেকটা পড়লাম। এই ভাষা, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার টপিকটা শেষ হলো। এরপরে 95 পৃষ্ঠার অর্ধেক থেকেই পড়ব বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ। প্রতিটি প্রশ্নের মান 1। ওটা নেক্সট ফাইলে পড়ব। এই ফাইলটি এখানেই শেষ করলাম।